তুমি জাগো গো প্রভু মরি জাগো গো। তুমি জাগো জাগো প্রভু মোর জাগো গো। জাগো জাগো ও প্রাণনা, তুমি কতই নিদ্রা যা। অভাগিনীর ডাকে প্রভু চক্ষু মিলে যাও, আমার অন্ন হলো খর খর, যেন ব্যঞ্জন হলো বাসি। ঘন গাভীর দুধে উড়ে পড়লো মাছি, প্রভু মরি জাগো গো। না সে কি গো আমার স্বামীরে নাডো রে, নাও গো মিনতি মোরে রাখিও গো আমার। স্বামীকে নাডো রে, নাও গো মিনতি মোরে রাখিও।
রাখিও গো আমার। ওই নাগিনী, তুমি যেখানেই থাকো চলে যাও, এই বাসর ঘরে প্রবেশ করো না। আজ আমাদের ফুল শয্যা, সুখের নিশি কাটাবো। স্বামী একবার জাগো। আর আজ আমাদের ফুল শয্যা, সুখের নিশি কাটাবো। আর স্বামী যদি বাঁচিয়া থাকে, আর স্বামী যদি বাঁচিয়া থাকে, দিব দুধ ফলারে। নাও গো মিনতি মোরে, রাখিও গো আমার। স্বামীকে নাডো শিওরে, নাও গো মিনতি মোরে, রাখিও গো আমার। স্বামীকে নাডো শিওরে, নাও গো মিনতি মোরে, রাখিও গো আমার। তাই তো সারাটি নিশি আমি জেগে থাকবো, নয়নে এক বিন্দু ঘুম দেব না। শ্বশুর সদাগরকে আমি কথা দিয়েছি, তাই স্বামীর চরণতলে বসে স্বামীরই পদসেবা করব। এইভাবে আমি সারা রাত্রি যাপন করব।
কি
নাগিনী, কই নাগিনী?
মা গো, একই সবর করি
বাসর ঘর থেকে এখনো কান্নার আওয়াজ আসে না কেন নাগিনী?
মা?
আজ কেন কান্নার আওয়াজ তোমার কর্ণে পৌঁছাই না? মাগো, এখনো যে বেহুলা বালি তারই স্বামীর পদসেবা করে জেগে রয়েছে বাসর এই ঘরে। বেহুলা বালি যদি জেগে থাকে, কি করে আমি লক্ষ্মীধরকে দংশন করবো মা?
দাঁড়াও নাগিনী, তাই তো বেহুলা বালি এখনো বাসর ঘরে জেগে রয়েছে, আমায় যে তাকে নিদ্রা দিতে হবে। তাই তো এই মুহূর্তেই নিদ্রা দেবীর কাছ থেকে আমি নিদ্রা নিয়ে আসলাম। চম্পানি নগর দিলাম দুঃখের নিদ্রা, বেহুলার নয়নে দিলাম কাল নিদ্রা।
সে কি, আমার নয়ন কেন জড়িয়ে আসছে? কেন পারছি না নিজেকে ধরে রাখতে? তবে কি আমি সারাটি নিশি জেগে কাটাতে পারবো না? কি না, এ হতে পারে না। স্বামী গো, স্বামী, আর কত নিদ্রা যাবে? একবার উঠে দেখো, উঠে দেখো। আমার ঘুম আসে নয়নে গো, আমার ঘুম আসে নয়নে। হে ঠাকুর, আমার শ্বশুরি বাবা বলে গেছে, আমার শ্বশুরি বাবা বলে গেছে, ইস, আমায় সারা নিশি জাগিতে গো, আমার ঘুম আসে নয়নে। আমি সারাটি নিশি কেমনে জাগিব, আমি সারাটি নিশি কেমনে জাগিব, নির্জন লোহর বাসরে গো আমার ঘুম আসে নয়নে, আমার ঘুম আসে নয়নে গো আমার ঘুম আসে নয়নে, আমার ঘুম আমার ঘুম আমার ঘুম আসে নয়নে। সাক্ষী থেকো আকাশ পাতাল, সাক্ষী থেকো চন্দ্র সূর্য, সাক্ষী থেকো স্বর্গের দেব দেবীগণ, সাক্ষী থেকো পঞ্চপ্রকৃতি, সকলেই তোমরা বাসর ঘরে ছায়ার মতো সাক্ষী থেকো। জয় মা মনসার জয়, জয় মা মনসার জয়। দুর্গা দুর্গা দুর্গা।
ওই তো বুঝি বেহুলা বালি তার এই স্বামীর পাশে ঘুমিয়ে পড়েছে। না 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 না, আর বিলম্ব নয়। এই মুহূর্তে নখের নিঃশ্বাসে আমি ওই সিঁদুরের ফোঁটাকে সরিয়ে দিয়ে ওই সুধাবর্ণ পদ্মে প্রবেশ করবো বাসর ঘরে, লক্ষ্মীধরকে দংশন করে ফিরে যাবো মায়ের কাছে। কি একই দর্শন করলাম আমি, একই দর্শন করলাম। আজ যেন দেখে মনে হয় ওই সত্যযুগেরই লক্ষ্মী নারায়ণ যেমন ঘুমিয়েছিলেন, আজ স্বয়ং এই বাসর ঘরে সোনার পালঙ্কে তারা ঘুমিয়ে রয়েছে। শুধু তাই নয়, নয়, যেন দেখি লক্ষ্মীধরের শরীরখানা পবিত্র শরীর, পবিত্র শরীর আমি কি করে দংশন করব? আর সে তো আমার কাছে কোনো অপরাধ করেনি। যদি বা অপরাধ না করে, আমি লক্ষ্মীধরকে কি করে দংশন করব? না, আমি পারবো না, পারবো না আমি লক্ষ্মীধরকে দংশন করতে। ওগো মা, মা, মা গো, তুমি কোথায় মা? একেবারে আমার ডাকে সাড়া দাও জননী। আমি যে লক্ষ্মীধরকে দংশন করতে পারছি না মা গো, তুমি কোথায় মা? বলে দাও মা, বলে দাও মা। ও শুনছি অদূর হইতে মা যেন উচ্চ কণ্ঠ স্বরে বলে, ওরে কাল লাগিনি, আজ তার এই শরীরখানা পবিত্র বলে তাকে তুই দংশন করতে পারিস না। এই মুহূর্তে মস্তকের উপরে এই স্বর্ণ প্রতিমে জ্বালানো রয়েছে, তৈল ওই তৈল পুচ্ছ দ্বারা ছড়িয়ে দেয়, তার অঙ্গ হবে অপবিত্র। তার বাম পদে বসে পদসেবা করবি। আর মশা পাঠিয়েছি বাসরে ঘরে।
বেশ জননী বেশ, তাই যেতে হয়। আমি এই মুহূর্তে তোমার কথা মতো আমি কার্য সফল করব। এ কি, আজ যেন দেখতে দেখতে যেন লক্ষ্মীধরের শরীরখানা অপবিত্র হয়েছে, কিন্তু আমি যে এক মা, মা হয়ে আজ লখাই কি আমি কি করে দংশন করব? না, আমি পারবো না লক্ষ্মীধরকে দংশন করতে, আমি পারবো না। ওরে লখাই, একেবারে চেয়ে দেখ না বাবা, চেয়ে দেখ এই বাসর ঘরে কে প্রবেশ করেছে লখাই রে, দেখ বাবা, আজ স্বয়ং কালনাগিনী প্রবেশ করেছে, তোকে দংশন করবে বলে। তুই একেবারে উঠ না বাবা, আমি তার পদসেবা করে ওকে জাগিয়ে তুলবো। সে যদি একেবারে জেগে যায় প্রাণী বেঁচে যাবে। ওরে লখাই, একেবারে উঠ বাবা, একেবারে উঠ। দেখিয়া বালা রূপ ধরিতে ধরিয়া ছিব, আখি দুটি করিছে কন্দন গো, মরি হাই রে হাই। লখাই উঠ বাবা, একেবারে চেয়ে দেখ বিধি রে। ওই না বালা না মুখ দেখি, ওই না পূর্ণিমার চাঁদ গো। উঠ বাবা, নয়ন খানা দেখি সবে, ওই নাই আকাশের তারা গো। লখাই উঠুন বাবা, ওই না নাসি খানা দেখি সবে, ওই না কৃষ্ণের মোহন বাসি গো মরি লখাই উঠ বাবা। ওই না কেশখানি দেখি সবে, ওই না হারিয়ার চা মর গো লখাই উঠ বাবা। ওই না জাগো জাগো ওরে লখা, ওই না চক্ষু মেলে চাহরে, ওই না তোর পিতা সদাগর, ওই না না পুজি মনো সারে গো মরি। লখাই রে। ওরে লক্ষিন্দর, এ কি করলি বাবা, এ কি করলি তুই? আমি তো শুধু তোরই পদসেবা করেছিলাম, আমি তোকে জাগিয়ে তুলবো বলে, কিন্তু তুই আজ আমার মস্তকে লাথি মারলি বাবা। তোর যে লাথির যন্ত্রণা আমি সইতে পারি না রে লখাই, সইতে পারি না বাবা, সইতে পারি না। হরি লখাই, তুই কেন লাথি মারলি? বুঝেছি, বুঝেছি আমি। পিতার যেমন অহংকার তেমনি পুত্রের অহংকার। এই অহংকারকে আমি দর্পচূর্ণ করে দেবো। এই মুহূর্তে লক্ষ্মীধরকে আমি দংশন করিব। কি আমি দংশন করতে গিয়ে কেন কেন পারলাম না লক্ষ্মীধরকে দংশন করতে? কে যেন পিছু হইতে আমায় ডাক দেয় বলে, ওরে কাল লাগিনি, আজ তুই নাকি মা, মা হয়ে সন্তান সমতুল্য বাছাকে তুই তোরই বিষের জ্বালাইতে ছটপট ছটপট করে তুই মেরে ফেলবি। না না, আমি তা করবো না। ওরে লখাই, লখাই রে, কেন বাবা, কেন তুই আমারই মস্তকে লাথি মারি? উঠ না বাবা, একবারে জেগে উঠ। জেগে উঠলে তোর মায়ের কোলে তুই চিরতরে অক্ষয় হয়ে থাকবি রে বাবা। উঠ না বাবা। ওই না এক লাথি মারলে লোকা, ওই না দুঃখ নাই মনে রে লোকাই। ওরে বাবা, ওই না এক লাথি মারলি লোখা, ওই না দুঃখ নাই মনে রে মরি। লোকেরি ওই না সোনার পা লোকে লোখা, ওই না কতই নিদ্রা যাবি রে মরি। লোকেরি বাবা, লোকেরি এ কি করলি বাবা তুই, এ কি করলি তুই? আবার আমার মস্তকে লাথি মারলি। আমি যে আর সইতে পারি না রে লোকাই, সইতে পারি না। কেন কেন তুই আমার মস্তকে আবার লাথি মারলি? এই তোর লাথির যন্ত্রণা আমি সইতে পারি না, যেন মস্তকখানি দাও দাও করে অগ্নির মতো চলে যায়। না, তোকে আমি ছেড়ে দেবো না, ইহলোক থেকে পরলোকে গমন করে দেবো। লোকেরি, তবু যে পারলাম না বাঁচা, পারলাম না আমি তোকে দংশন করতে পারলাম না। লোকেরি, তুই আর আমায় লাথি মারিস নে বাছা, তোর লাথির জ্বালা আমি সইতে পারি না লোখাই। তুই একবার চেয়ে দেখ, একবার জেগে উঠ, জেগে উঠলি তুই প্রাণে বেঁচে যাবি লোখাই, প্রাণে বেঁচে যাবি লোখাই, প্রাণে বেঁচে যাবি। ওই না তুই লাথি মারলি লোখা, ওই না দুঃখ নাই মনে রে মরি। হায় রে হায়, বিধি রে সোনা রূপা লঙ্কে লখা। হ্যালো, হয়েছে? ওই না কতই নিদ্রা যাবি রে মরি। ওরে দুষ্ট লক্ষিন্দর, বারবার মস্তকে তুই মেরেছিস লাথি, তোকে আর ছেড়ে দেবো না। তোকে আমি এই মুহূর্তে ইহলোক থেকে পরলোকে গমন করে দেবো। ওগো আকাশ পাতাল চন্দ্র সূর্য সবাই সাক্ষী থাকবে। ওগো 33 কোটি দেবদেবীগণ সবাই থাকিবে। ওগো বসুমাতা তুমিও সাক্ষী থাকবে। এই মুহূর্তে চাঁদ পুত্র লক্ষিন্দরকে করলাম ধ্বংস।